ব্যাসার্ধ সর্বপ্রথম কে সঠিকভাবে নির্ণয় করেন? আচ্ছা, তাহলে কি পৃথিবীর ব্যাসার্ধ সর্বপ্রথম সঠিকভাবে নির্ণয় করেন হলো কে? ইরাতোস্থিনিস, ইরাতোস্থিনিস। শূন্য সর্বপ্রথম কে ব্যবহার করে? ইবনে আল হাইয়াম, sorry Aryabhata, sorry sorry Aryabhata. শূন্য সর্বপ্রথম কে ব্যবহার করে? আর্যভট্ট। আলোক বিজ্ঞানের স্থপতি কে? ইবনে আল হাইয়াম, ইবনে আল হাইয়াম। এরপরে কি পদার্থ বিজ্ঞানের মূলনীতি কি বলা হয়? শক্তির সংরক্ষণশীলতা নীতিকে। পদার্থবিজ্ঞানের মূলনীতি কি বলা হয়? শক্তির সংরক্ষণশীলতা নীতিকে। সৌরকেন্দ্রিক তত্ত্বের ধারণা দেন কে? কোপার্নিকাস। সৌরকেন্দ্রিক তত্ত্বের ধারণা দেন কে? কোপার্নিকাস। আচ্ছা, তাহলে পৃথিবীর সর্বপ্রথম কে সঠিকভাবে পৃথিবীর ব্যাসার্ধ নির্ণয় করে? ইরাতোস্থিনিস। শূন্য সর্বপ্রথম ব্যবহার করে আর্যভট্ট। আলোক বিজ্ঞান স্থপতি ইবনে আল হাইয়াম। পদার্থবিজ্ঞানের মূলনীতি শক্তির সংরক্ষণশীলতা নীতি। সৌরকেন্দ্রিক তত্ত্বের ধারণা দেন কোপার্নিকাস।